বিশ্ব রাজনীতির অঙ্গনে হঠাৎই ছড়িয়ে পড়েছে এক অজানা আতঙ্ক। যুক্তরাষ্ট্র নাকি তাদের সব ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র গোপনে সরিয়ে নিচ্ছে, এমন খবর প্রকাশ্যে আসতেই হতবাক হয়ে গেছেন অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে নানা প্রশ্ন, তাহলে কি ইরানের ভয়ে, নাকি অন্য কোনো দেশের আক্রমণের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র, নাকি বিশ্ব রাজনীতির অদৃশ্য কোনো চাপে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে দেশটি? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সামনে এসেছে একের পর এক চমকপ্রদ তথ্য, যা শুধু কৌতূহলই বাড়ায়নি, বরং বিশ্ব নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে সবাইকে। সম্প্রতি ফাঁস হওয়া গোপন নথিতে উঠে এসেছে, যুক্তরাষ্ট্র তাদের পারমাণবিক অস্ত্র গোপনে স্থানান্তর করছে যুক্তরাজ্যের একটি সামরিক ঘাঁটিতে। আলমাইন টিভির এক প্রতিবেদনে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রের এই গোপন অপারেশন নিয়ে ইতোমধ্যেই আন্তর্জাতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। ডিক্লাসিফাইড ইউকে ও নিকোয়াস ইউকের তথ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্র তাদের ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র যুক্তরাজ্যের সাফোকের আরএফ লেকেনহিত ঘাঁটিতে স্থানান্তর করছে। মার্কিন বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে এসব অস্ত্র সরানো হয়েছে বলে জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত সতেরোই জুলাই মার্কিন বিমান বাহিনীর একটি সি সেভেন্টিন গ্লোব মাস্টার পরিবহন বিমান লেকেনহিত ঘাঁটিতে অবতরণ করে। এই বিমানে ছিল বিশটি অত্যাধুনিক বি ওয়ান হান্ড্রেড পারমাণবিক বোমা, যার মধ্যে বারোটি পারমাণবিক বোমা সরাসরি স্থানান্তর করা হয়েছে। এসব বোমার প্রতিটির ধ্বংস ক্ষমতা হিরোশিমায় ব্যবহৃত বোমার চেয়ে তিন গুণ বেশি। এমন ভয়ঙ্কর অস্ত্রের গোপন পরিবহন নিয়ে স্বাভাবিকভাবেই বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। পারমাণবিক অস্ত্র পরিবহনের এই কার্যক্রমটি নজরদারিতে রেখেছে বিশেষ পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা নিকোয়াস ইউকে। তাদের তথ্য অনুযায়ী, বিমানটি পনেরোই জুলাই যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের লুইস ম্যাকজোট বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে। এরপর এটি নিউ মেক্সিকোর কিটল্যান্ড বিমান ঘাঁটিতে থামে, যা মার্কিন বিমান বাহিনীর সবচেয়ে বড় পারমাণবিক সংরক্ষণাগার ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র হিসেবে পরিচিত। কিটল্যান্ডে বিমানটি নির্দিষ্ট বিপজ্জনক পণ্যের জন্য নির্ধারিত জায়গায় অবস্থান করে এবং সে সময়ে সর্বোচ্চ নিরাপত্তা বজায় রাখা হয়। বিমান চালক এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বিপজ্জনক মালামাল পরিবহনের বিষয়টি জানিয়ে দেয়। বিমানটি রাতের আধারে আটলান্টিক মহাসাগর পাড়ি দেয়। যাত্রাপথে দুটি ক্যাসি ফর্টি সিক্স ট্যাঙ্কার বিমানের মাধ্যমে জ্বালানি গ্রহণ করে। একই সময়ে আরেকটি সি সেভেন্টিন বিমান সম্ভাব্য বিকল্প হিসেবে জার্মানির রামস্টাইন ঘাঁটি হয়ে লেকনহিত পৌঁছায়। ধারণা করা হচ্ছে, বিমানে পারমাণবিক জরুরি সরঞ্জামও বহন করা হয়েছে। লেকেনহিতে অবতরণের পর বিমানটিকে ভিক্টর র্যাম্প নামক বিপজ্জনক সামগ্রী হ্যান্ডেলিং জোনে রাখা হয়। চারপাশে মার্কিন সামরিক বাহিনীর কড়া পাহারা, গোপন এজেন্টদের টহল এবং ফায়ার টিম মোতায়েন করা হয়। এরপর বিশেষায়িত মেশিনের সাহায্যে পারমাণবিক অস্ত্রগুলো একটি সুরক্ষিত বিমান ঘাঁটির শেল্টারে সরিয়ে নেওয়া হয়। পুরো অপারেশন জুড়ে ছিল চরম গোপনীয়তা, যেন কোনো সিনেমার দৃশ্যপট। ডিক্লাসিফাইড ইউকের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই অস্ত্রগুলো যুক্তরাজ্যে থাকলেও এগুলোর উপর পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে মার্কিন প্রেসিডেন্টের হাতে। যুক্তরাজ্যের সম্মতি ছাড়াই এসব অস্ত্র ব্যবহার করা যেতে পারে, এমন তথ্য সামনে আসতেই নতুন করে উদ্বেগ ছড়িয়েছে ব্রিটিশ রাজনীতিতেও। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ শুধু ইরান নয়, বরং গোটা ইউরোপ ও মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে ভাবতে বাধ্য করবে। এখন প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কেন এত গোপনে এত দ্রুততার সঙ্গে পারমাণবিক অস্ত্র সরিয়ে নিচ্ছে? বিশ্ব রাজনীতির অদৃশ্য কোনো চাপে, নাকি সামনে আসছে আরও বড় কোনো সংঘাত? উত্তর এখনও অজানা। তবে নিশ্চিতভাবে বলা যায়, এ গোপন অপারেশন বিশ্ব রাজনীতিতে নতুন এক সাসপেন্সের জন্ম দিয়েছে, যার পরিণতি কী তা জানতে এখন সবাই তাকিয়ে আছে ওয়াশিংটন ও লন্ডনের দিকে।